আজকেরটা প্রফেশনাল ভিডিওই ছিল, এটা পার্সোনাল কিছু ছিল না। ভয় পাওয়ার কারণ হচ্ছে আমার মোশন সিকনেস আছে, আমি একটা ড্রেন পার হতে পারি না।
আর এই আমাদের সম্পর্ক নিয়ে যারা বেশি জগা খিচুড়ি করতেছে, আসলে তাদের মনের মধ্যেই অনেক জগা।
অনেক মানুষ চায় যে আমি আর মামুন একসাথে ভিডিও করি,
হ্যাঁ, আমাদের পার্সোনাল ওরকম কোনো সম্পর্ক নেই আগের মতো।
জুটিটা কেউ ভালোভাবে পছন্দ করতে পারে নাই। অনুভূতিটা বলে বোঝানোর মতো না, এতটাই ভয়দায়ক যে আমি বেঁচে আছি কিনা বুঝতেছি না, মারা যায় মারা যেয়ে কথা বলতেছি কিনা সেটাও বুঝতেছি না। ভয় পাওয়ার কারণ হচ্ছে আমার মোশন সিকনেস আছে, আমি একটা ড্রেন পার হতে পারি না। আমার হাইট ফোবিয়া আছে, মোশন সিকনেস আছে, ক্লাস্ট্রোফোবিয়া আছে। এত কিছু থাকার পরও যখন গাড়ি নিয়ে ও যখন একটু একটু জোরে চালায় তখনই আমার মাথা ঘোরা শুরু হয়ে যায়। বাট মামুন খুব ভালো ড্রাইভ করে, ওর ড্রাইভিং এর হাত এক্সেলেন্ট। আমরা তো প্রথমেই ক্লিয়ার করে নিয়েছি যে আমরা কোলাবোরেশন পার্টনার, যেহেতু আমরা ভিডিও করি একসাথে করে আসছি এবং আমাদের একটা বড় ফ্যান বেজ আছে। অনেক মানুষ চায় যে আমি আর মামুন একসাথে ভিডিও করি, এতটা দর্শক প্রিয়তা পেয়েছে আমাদের অনেকগুলো ভিডিও বলেন বা কন্টেন্ট বলেন। সো ওই দর্শকদেরকে নিরাশ করতে চাই না। আমি এবং মামুন যে কোলাবোরেশন করব এবং ভিডিও করব, প্রফেশনাল ভিডিও করব, সেটা বলা হয়েছে। আজকেরটা প্রফেশনাল ভিডিওই ছিল, এটা পার্সোনাল কিছু ছিল না, তাই না?
হ্যাঁ, আমাদের পার্সোনাল ওরকম কোনো সম্পর্ক নেই আগের মতো। এখন এখন আমরা একজন আরেকজনের কোলাবোরেশন পার্টনার, একজন আরেকজনের ওয়েল উইশার, একজন আরেকজনের ভালো চাবো, এটাই আমাদের সম্পর্ক। আর এই আমাদের সম্পর্ক নিয়ে যারা বেশি জগা খিচুড়ি করতেছে, আসলে তাদের মনের মধ্যেই অনেক জগা, তাদের ব্রেনের মধ্যেই অনেক সমস্যা, তাই তারা অনেক বেশি জগা করে।
এটা আসলে বোঝার দরকার নেই, আপনারা আমাদেরকে পর্দায় দেখছেন। হ্যাঁ, পর্দা বলতে বোঝাচ্ছে বড় পর্দা, ছোট পর্দা, মোবাইলের পর্দা। তো আপনারা হয়তো আমাদেরকে মোবাইলের পর্দায় দেখছেন। তো পর্দায় তো অনেক রকমই জুটি দেখেন আপনারা। অভিনেতা নিলয় আহমেদের সাথে হিমিয়াপুর জুটি দেখেন, কিন্তু নিলয় আহমেদের ওয়াইফও কিন্তু একজন বড় সেলিব্রিটি। হ্যাঁ, তো এরকম ওর সাথে আমার জুটিটা অনেকে পছন্দ করে, খুবই পছন্দ করে। আমার সাথে কিন্তু আরো অনেকেই কোলাবোরেশন করেছে, কিন্তু সেই জুটিটা কেউ ভালোভাবে পছন্দ করতে পারে নাই। সবসময় বলছে মামুন ভাইকে চাই, মামুন ভাইকে চাই, মামুন ভাইকে চাই। তো দর্শক প্রিয়তাটা যেখানে বেশি, সেটাই তো আমরা আসলে দর্শকের জন্যই তো আমরা আসলে কাজ করি, তাদের তাদের ডিমান্ড মামুন।